হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? তো আমি ভালোই আছি। আমাকে দেখে বুঝতে পারছো যে আমি কতটা ভালো আছি। কি আর বলবো সত্যি, আর না বলেও পারছি না। জানো তো বন্ধুরা, আজকে আমার এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। আর যেমন ঠান্ডা, একে তো অঘ্রাণ মাস শেষ হতে চললো, পৌষ মাস আসতে শুরু মানে আসতেছে। আর যেহেতু কেমন এই মানে কেমন ঠান্ডা সেটা তোমরা ভালোই জানো। আর আমাদের এদিকে তো মাঠঘাট বেশি, যেহেতু গ্রাম অঞ্চলে বাড়ি, তো তার জন্য এত পরিমাণ ঠান্ডা আমাদের এখানে, কিছু বলার নেই, ঠিক আছে। তো মোটামুটি সারাদিনই মনে হয় শীতের পোশাক পরে থাকতে হয়। তো যাই হোক, সেটা যেমন তেমন, কিন্তু আজকে জানো বললামই যে প্রচুর বৃষ্টি হয়েছে, আর যার কারণে মানে আজকে শুধু খাওয়া দাওয়াই করছি, ঠিক আছে। তো স্নান হয়েছে, স্নান করেছি। তো দেখো সারাদিন শুয়ে শুয়ে কাটিয়ে দিলাম, সারাদিনই আজকে জাস্ট শোয়া মানে। আর আমাকে দেখো, আমি মনে হচ্ছে একটা পুরো পাগল, মনে হচ্ছে যেন কোনো পাগলা গারদে ছিলাম, ঠিক আছে। আমাকে দেখে সেরকম মনে হচ্ছে। তো না আজকে মাথা চিরুনি করেছি, না আজকে মানে কিছু, আজকে মোটামুটি আমি আয়নার সামনেই যাইনি যে আমি একে আর যেই কী হবে, এতটাও সুন্দর নয় যে না দেখলে মানে কিছুটা যাবে আসবে, কিছুই যাবে আসবে না, কিছুই আসবে যাবে না। তো সেটা মনে করেই যে জাস্ট মানে এতটা আলসি শরীরে শুয়ে শুয়েই কাটিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন সন্ধ্যার সময় উঠে ফোনটা হাতে নিয়ে দেখছি আয়না মানে ফোনের ভিতরে যে কি অবস্থা। তো এখন দেখছি মনে হচ্ছে যেন আমি একটা পাগলি হয়ে গেছি। দেখো আমাকে, আমার চুলগুলো সব একেতে কোকড়া কোকড়া চুল, এলোমেলো, ভীষণ খারাপ লাগে, ঠিক আছে। কোকড়া চুল মোটেই ভালো লাগে না। তো তারপরেও যেমনই থাক না কেন তবুও নিজের জিনিস অবহেলা করতে নেই, ভগবান যেটা দিচ্ছে সেটা নিয়ে খুশি থাকতে হয়। তো সেটা নিয়েই আমি খুশি থাকতে চাই। তো এখন নিজেকে দেখে ভাবছি যা আমি তো একটা পুরো পাগলই হয়ে গেছি, একটা পাগলই বলতে পারো আমাকে সবাই, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? তো তোমাদের ওখানে যদি বৃষ্টি হয়ে থাকে তো বলবে, ঠিক আছে, যে তোমাদের আমার কোন কোন বন্ধুর ওখানে বৃষ্টি হচ্ছে। তো আমার ওখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি সেটা আর দেখো আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো আজকে মানে তোমাদের বললামই যে আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি, তো আমার কাঁচা মানে কাঁচা মাটির ঘর, কাঁচা বাড়ি, তোমরা সেটা দেখেছো, তো বুঝতেই পারছো। তো হঠাৎ করে বৃষ্টি এসে গেল, যার কারণে মানে স্নান করেছি সবে, স্নান করে মানে আর দেখি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়তে পড়তে আর যা মানে কাঁচা ডোয়া তো ঢাকতে ঢাকতে ভিজে গেলাম। তো যেহেতু প্লাস্টিক দিয়ে ঢাকা হয়, যে কালো প্লাস্টিকগুলো, ওগুলো দোকান থেকে আনে, মানে পিস করে কেটে কেটে ডোয়াগুলো সব ঢেকে রাখতে হয়, মাটির মানে সিঁড়িগুলো, ঠিক আছে। না তো বৃষ্টির জল পড়লে ওগুলো ধুয়ে চলে যায়, আর যা বুঝতেই পারছো মানে ধুয়ে যাওয়া মানে ভেঙে যায়। তো ভেঙে গেলে আমার প্রচুর কষ্ট হয় লেপতে। তো যার কারণে ওইগুলোকে ঢেকে রাখলে আর কি মানে যাই হোক ভিজে যায়, কিন্তু উপরটা তো মানে নিচটা তো সুন্দর থাকে, ভেঙে তো আর যায় না, আর মানে ধুয়েও চলে যায় না মাটিটা, তো তার কারণে জল মানে তাঁবু দিয়ে ঢেকে রাখতে হয়। তো স্নান করে মানে করে ভাবলাম যে না তাঁবুটা দিয়ে স্নান করি, তো ভাবতে ভাবতে আবার ভাবলাম যাক স্নান করেই দেবো। তো স্নান করে সারতে পারছি না, তো দেখি বৃষ্টি পড়ছে, তো আবার ভিজে গেছি। তো বৃষ্টিতে ভিজে দেখছি গা শীতে মানে কাঁপছে থরথর থরথর করে, কি বলবো আর না খাওয়া দাওয়া না কিছু, এসে শুয়ে পড়েছি, ঠিক আছে বন্ধুরা। তো দেখো এই জাস্ট মানে 5:30টার সময় উঠলাম, তো উঠে দেখছি, তো মোবাইলটা হাতে নিলাম যে কটা বাজে, মেয়ে ডাকছে ও মা ওঠো না, তো উঠলাম, উঠে দেখছি আরে আমি একটা পাগল হয়ে বসে শুয়ে আছি সারাদিন। তো যাই হোক এখন দেখি রান্নাঘরের দিক যাব, কি খাওয়া দাওয়া কেমন কি হয়। আর যে ঠান্ডা দেখো এখনও আমি কাঁপছি, তো চাদর পরেছি যেহেতু ঠান্ডার জন্য প্রচুরই ঠান্ডা, সত্যি মুখে বললে হবে না, এই পজিশনে যে থাকবে যে আসবে সেই বুঝতে পারবে যে এখানে কি অবস্থা। আমার এখানে প্রচুর প্রচুর পরিমাণ ঠান্ডা বন্ধুরা, বলার কিছু নেই সত্যি। আর মনে হচ্ছে না যে এখন খাবারের ঘরে যাই বা খাবারটা খাই, প্রচুর ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আবার ফির ফের মানে আবারও লেপের ভিতর ঢুকে পড়ি। তো যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু বলে ফেললাম। তো আর যাই হোক বন্ধুরা, তো আমি এত সুন্দর করে কথাও বলতে পারি না, তো আমার এখানে ভাষাটাই এরকম, ঠিক আছে। তো সুন্দর করে বলতে গেলেও হয় না, ঠিক আছে, আমার যে ভাষা ওটাই চলে আসে, তো তার জন্য আমি সুন্দর করে বলার চেষ্টাও প্রয়োজন মনে করি না। তো আমি যেমন আমি তেমনই থাকতে চাই, আমি আমার মতন থাকতে চাই, ঠিক আছে, আমি কারো মতন হতে চাই না। তো তার জন্য আমি কোনো মানে নিজেকে নিয়ে কোনো ইয়ে করি না, ঠিক আছে, আমি যেমন আমি তেমনই, কেউ আমাকে কিছু বললে তাতে আমার আসে যায় না। তো তোমরা সবাই কি বলবো দেখো এত কথা বলে ফেলছি, তো তোমাদের ওখানে যদি বৃষ্টি হয় প্লিজ কমেন্ট বক্সে লিখে দিও যে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে আমার বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কথাগুলো আটকে আটকে যাচ্ছে, সত্যি আমার গা থরথর মানে থরথর করে কাঁপছে, দেখো থরথরও হচ্ছে না, থপথপ হয়ে যাচ্ছে, প্রচুর ঠান্ডা পড়েছে। দেখো আমার মেয়ে হাসছে আমার কথা শুনে, আর আমি দেখো সত্যি মানে কুচি মুচি দিয়ে একবারে বসে আছি, দেখো চেয়ারে, দেখো আমাকে পুরো কুচি মুচি দিয়ে বসে আছি। আর দেখো পিছনে যত রাজ্যের কাপড় চোপড় এখানে বসে আছি কেন জানো, যাতে একটু ওম লাগে গাটা গরম হয় তার জন্য। প্রচুরই ঠান্ডা লাগছে আজকে। এইবারকার বছরের মানে এই শীত পড়ার পর থেকে আমার আজকের মতন একদিনও ঠান্ডা লাগেনি সত্যি। জাস্ট কি বলবো, আমি নিজেকে নিজেকে ভাবছি যে এতটা ঠান্ডা যদি আমার এখনই লাগে, আর যখন বয়স হবে তো আমি কি করবো, আমি মনে হয় খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে মানে সারাক্ষণ কম্বল গায়ে জড়িয়েই থাকবো, আমি সেটাই ভাবছি, ঠিক আছে। তো যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।